নমস্কার বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি, আপনারা ভালো থাকবেন। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ওল ভর্তা। এখানে আমি ছোট ছোট দুটো টুকরো ওল নিয়েছি এবং চিংড়ি মাছ নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা, এখানে নুন, এখানে হলুদ, আর এখানে একটু পেঁয়াজ আর রসুন নিয়েছি। সবার প্রথমে ওলটাকে আমি সেদ্ধ করে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি ঘরে অল্প কিছু জিনিস থাকে সেটাকে একটু বাড়িয়ে কিভাবে করা যায় আমি সেইভাবেই করছি, দেখতে থাকুন। আমি এবার ওলটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, যেহেতু ভর্তা সেজন্য আমি সর্ষের তেল দিলাম, নুন দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব এবং শুকনো লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকে আমি দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো হালকা করে ভেজে নেওয়ার জন্য। ভর্তায় পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না। আমি ওগুলো হাতে মেখে আমি করব। আর ওল যেহেতু আমি একটু সর্ষে বাটা দেবো, আমি সর্ষেটা বেটে রেখেছি, আমি মাখাবো যখন তখনই আমি একবারে দিয়ে দেবো। আর এর মধ্যেই আমি আবার চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। এবার আমি একটুখানি নুন আর দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে ভাজা করে নেব। আমি হাতের দ্বারা আমি মানে ভেঙে নিতে পারি, ঠিক সেইভাবে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার রসুন, পেঁয়াজ এবং চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে ওলটা সেদ্ধ হয়ে গেছে, আমি করে নিয়েছি, এই যে সর্ষে বাটা নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে হাতের দ্বারা ম্যাশ করে নেব। হাতেই আমি এটা করব, হাতে। বন্ধুরা, এই যে চিংড়ি মাছ, রসুন সব একদম গলে গেছে, এগুলো আমি ম্যাশ করে, হ্যাঁ ম্যাশ করে নিয়ে এগুলোর সঙ্গে আমি মিশিয়ে দেবো। খুব গরম, মাখা যাচ্ছে না। এবার আমি এরকমভাবে মাখিয়ে নিচ্ছি, হ্যাঁ মাখিয়ে নিচ্ছি। আর সব কিছু চিংড়ি মাছ রয়েছে, ইয়ে রয়েছে, হ্যাঁ খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এরকম আস্তে আস্তে চিংড়ি মাছগুলো একটুখানি অল্প ভেঙে দিয়েছি। চিংড়ি মাছগুলো বেটে না দিলেই ভালো হয়, হাতে ম্যাশ করে দিলেই খেতে মুখে দানা পড়বে, বেশ খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার এই যে ওল ভর্তা হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা প্রত্যেক বন্ধু একসাথে এগিয়ে যাব, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে আছি। ভালো থাকবেন বন্ধুরা, কেমন রাখছি।